Hello everyone, welcome back to my channel. আজকে ক্লাস 10-এর তড়িৎ বিশ্লেষণ চ্যাপ্টার থেকে তোমাদের কিছু প্রশ্ন উত্তর আলোচনা করে দিচ্ছি, তো তোমরা সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন আছে, তামার প্রলেপ দিতে বিশুদ্ধ ড্যাশ পাতকে অ্যানোড রূপে ব্যবহার করা হয়। তো আমরা কি জানি যে কোনো বস্তুর উপরে কোনো বস্তুর প্রলেপ দিতে যার প্রলেপ দেওয়া হবে তাকে অ্যানোড হিসেবে ব্যবহার করা হবে। তাহলে আমাদের এখানে তামার প্রলেপ, তাই অবশ্যই সেটাকে তামার পাতকে ব্যবহার করতে হবে। আর যেহেতু প্রলেপ দেওয়া হবে তাই বিশুদ্ধ তামার পাতকেই ব্যবহার করা হবে। ওকে, তাই প্রলেপ দিতে তামার পাতকে ব্যবহার করা হবে অ্যানোড রূপে। নেক্সট, অ্যাসিটিক অ্যাসিড একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, সত্য না মিথ্যা? অবশ্যই অ্যাসিটিক অ্যাসিড অর্থাৎ CH3COOH, এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের সংকেত, এটা হচ্ছে একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এটা হচ্ছে সত্য। আরও কিছু তড়িৎ বিশ্লেষ্যের উদাহরণ হচ্ছে H2CO3, carbonic acid, formic acid, ammonium hydroxide, NH4OH, এগুলো হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্যের উদাহরণ। ওকে, নেক্সট, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কি গ্যাস উৎপন্ন হয়? জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন হয় হাইড্রোজেন গ্যাস H2, আর অ্যানোডে উৎপন্ন হয় অক্সিজেন। ঠিক আছে, অ্যানোডে উৎপন্ন হয় অক্সিজেন। জলের তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বার হিসেবে ব্যবহার করা হয় প্ল্যাটিনাম, প্ল্যাটিনাম পাতকে অ্যানোড হিসেবে ব্যবহার করা হয়। ঠিক আছে, আর বিশুদ্ধ জল যেহেতু জলীয় দ্রবণে খুবই কম মাত্রায় ভাঙে, তার জন্য সামান্য অ্যাসিড মেশানো হয় জলের তড়িৎ বিশ্লেষণের জন্য। নেক্সট, তড়িৎ বিশ্লেষণ ঘটাতে এসি না ডিসি তড়িৎ প্রবাহ প্রয়োজন? অবশ্যই তড়িৎ বিশ্লেষণ ঘটাতে সবসময় ডিসি প্রবাহ প্রয়োজন, কারণ এসি যদি করা হয় তাহলে সময়ের সঙ্গে সঙ্গে কী হয়, প্রবাহের অভিমুখটা বারবার বদলে যায়। তাই তড়িৎ বিশ্লেষণে যে উৎপন্ন আয়নগুলো সেগুলো না ক্যাথোড না অ্যানোড কোনোটার দিকেই যেতে পারবে না, তাই এখানে রাসায়নিক বিক্রিয়াটা ঘটবেই না, রাসায়নিক যে মুভমেন্ট আয়নগুলো সেগুলো হবেই না। সেই জন্য তড়িৎ বিশ্লেষণ ঘটাতে সবসময় ডিসি বা সমপ্রবাহের প্রয়োজন। নেক্সট হচ্ছে অ্যানোড মাড কি? অ্যানোড মাড হচ্ছে তামার বিশুদ্ধকরণের সময়, অর্থাৎ তামার শুদ্ধকরণের সময় যখন অশুদ্ধ তামার পাতটায় কী হিসেবে ব্যবহার করা হয়, অ্যানোড হিসাবে ব্যবহার করা হয়, তখন সেই অ্যানোডটার নিচে একটা মসলিনের কাপ থলি দিয়ে ঘিরে দেওয়া হয়। ঠিক আছে, অ্যানোডটাকে মসলিনের থলি দিয়ে ঘিরে দেওয়া হয়। যখন ওই অ্যানোড থেকে তামাগুলো বিশুদ্ধ তামাগুলো শুদ্ধ তামার পাতের উপর গিয়ে জমা হয়, তখন তার মধ্যে থাকা অন্যান্য যে পদার্থগুলো সেগুলো নিচে থিতিয়ে পড়ে, অধঃক্ষিপ্ত হয়ে পড়ে। সেই নিচে কাদার মতো জমে থাকা অ্যানোড থেকে উৎপন্ন কাদার মতো যে পদার্থ সেটাকে বলা হবে অ্যানোড মাড। ঠিক আছে, তামার বিশুদ্ধকরণের সময় অশুদ্ধ তামার পাত অর্থাৎ অ্যানোডকে ঘিরে লাগানো মসলিন থলিতে যে পদার্থ অধঃক্ষিপ্ত হয় তাকে অ্যানোড মাড বলে। এই অ্যানোড মাডের মধ্যে কী পাওয়া যায়? সোনা, রূপো বা প্ল্যাটিনামের মতো মূল্যবান ধাতুগুলো কিন্তু থাকে, অর্থাৎ অশুদ্ধ তামার মধ্যেই কিন্তু এগুলো থাকে। যখন এই তড়িৎ বিশ্লেষণের সাহায্যে তামাকে বিশুদ্ধকরণ করা হয় তখন সেই অ্যানোড থেকে ওই যে অন্যান্য ধাতুগুলো আছে সেগুলো নিচে থিতিয়ে পড়ে। সেইটা এই থিতিয়ে পড়া অ্যানোড থেকে পাওয়া যে অংশ সেটাকে বলা হয় অ্যানোড মাড বা অ্যানোড কাদা। নেক্সট, অ্যানোড মাডে কোন কোন ধাতু পাওয়া যায়? ওদের বললাম সোনা, রূপো, প্ল্যাটিনাম, এই ধাতুগুলো অ্যানোড মাড থেকে কিন্তু সংগ্রহ করা হয়। নেক্সট, তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ, তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের উদাহরণ, বিশ্লেষ্য নয়, তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের উদাহরণ হচ্ছে চিনি, পেট্রোল, ইউরিয়া, এগুলো হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের উদাহরণ। এরা কিন্তু জলীয় দ্রবণে ভেঙে যায় না, আয়ন উৎপন্ন করে না, তাই এরা কিন্তু তড়িৎ বিশ্লেষণে সাহায্য করে না, তড়িৎ বিশ্লেষণ হয় না এরা, তাই এদেরকে বলা হয় তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ, চিনি, পেট্রোল, ইউরিয়া, কেরোসিন এগুলো। নেক্সট, লোহার বস্তুর উপরে রূপোর প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষণ হিসেবে কী ব্যবহার করা হয়? লোহার বস্তুর ওপর রূপোর প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষণ ব্যবহার করা হয় পটাশিয়াম আর্জেন্টো সায়ানাইড, সায়ানাইডের জলীয় দ্রবণ। এর সংকেতটা কি? কে থার্ড ব্র্যাকেটে AgCN এর whole twice third bracket close. এটা হচ্ছে পটাশিয়াম আর্জেন্টো সায়ানাইডের জলীয় দ্রবণ ব্যবহার করা হয়। যদি এটা সোনার দেওয়া হতো তাহলে এটা বলতাম পটাশিয়াম অরো সায়ানাইডের জলীয় দ্রবণ ব্যবহার করা হবে সোনার প্রলেপ দিতে, তড়িৎ বিশ্লেষণ হিসেবে ব্যবহার করা হয়। তো আজকে তড়িৎ বিশ্লেষণ চ্যাপ্টার থেকে এই কয়েকটা প্রশ্ন উত্তরই আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.